জননীং সারদাং দেবীং রামকৃষ্ণं জগদ্গুরুং। পাদপদ্মে ত্বয়ো শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহু। পূজনীয়া প্রব্রাজিকা নির্ভয়প্রাণা মাতাজির সম্পাদনায় রচিত ভারতীপ্রানা স্মৃতিকথা গ্রন্থ থেকে পাঠ। আত্মস্মৃতি, পৃষ্ঠা 55। আমাদের কাশী থাকার সময় পূজনীয় রাজা মহারাজ একদিন সুধীরাদিকে বলেছিলেন, সুধীরা, এখানে সেবাশ্রমে মেয়েদের সেবা ছেলেরা করে, তুমি একটা মেয়ে দিতে পারো না? তখন থেকে সুধীরাদি ওই বিষয়ে চিন্তা করছিলেন এবং আমাকে ডাফরিন হসপিটালে রেখে পড়াবার ব্যবস্থার কথা ভাবছিলেন। আমি যাতে নিজের পায়ে দাঁড়াবার মতো কোনো অর্থকরী বিদ্যা অর্জন করতে পারি, সিস্টার ক্রিস্টিনও সে কথা চিন্তা করতেন। ওই সময়ে তখনকার গভর্নর লর্ড কারমাইকেলের স্ত্রী লেডি ডাফরিন হসপিটালে নার্সিং শিখবার জন্য তিনজন সম্ভ্রান্ত ঘরের হিন্দু মেয়েকে চাইছিলেন। তিনি সিস্টার ক্রিস্টিনের বন্ধু ছিলেন। সিস্টার ক্রিস্টিন তিনজন মেয়েকে ঠিক করেন। তাদের একজন মেডিক্যালি আনফিট, আর একজন শেষ পর্যন্ত পিছিয়ে গেলেন। তৃতীয়জন হলাম আমি। আমার ভর্তির কথা পাকাপাকি হলে সুধীরাদি এসে উদ্বোধনে বলাতে গোলাপ মা খুব রাগ করলেন। সুধীরার এ কী কাণ্ড, ব্রাহ্মণের মেয়েকে হাসপাতালে কাজ করতে দিচ্ছে? সে আবার কি গো, যত অনাসৃষ্টি, ওর হাতে আর কে খাবে? শ্রীমা সব শুনে শান্তভাবে বললেন, সে কি গোলাপ, শিখে এসে ও আমাদেরই সেবা করবে। এই সেবা কাজ শিখতে শ্রীমা যথেষ্ট উৎসাহ দিয়ে আন্তরিক সমর্থন জানালেন। আমার মনটা খারাপ হয়ে গেল। লুকিয়ে চোখের জল ফেলছি আর ভাবছি, যদি বা এতদিন বাদে শ্রীমার সান্নিধ্যে থাকার সুযোগ হলো, আবার এক্ষুনি কোথায় যেতে হবে।
1914 সালের ফেব্রুয়ারি ডাফরিন স্কুলে মিডওয়াইফারি নার্সিং শিখতে ভর্তি হলুম। সুধীরাদি সব ব্যবস্থা করে দিলেন। মা বললেন, আমি একটা কিছু দেব, কি দিই? তিনি একখানা ভালো গরম কম্বল কিনে দিলেন। আমার কম্বল ছিল না। যাওয়ার দিন খুব করে গায়ে মাথায় হাত বুলিয়ে আশীর্বাদ করলেন, তোমার কোনো ভয় নেই মা। সুধীরাদি আমাকে বললেন, তুমি ওখানে হিন্দু মেয়ের মতো থাকবে। পুজোর ছুটিতে শ্রীমার কাছে ছিলুম। সাধারণত এক বছর না হলে কোনো নার্সকে ছুটি দেয় না, আমাকে কিন্তু দিয়েছিল। 1915 সালে পুজোর সময় আবার ছুটি পাওয়া গেল। শ্রীমা তখন জয়রামবাটিতে। সুধীরাদি নিবেদিতা স্কুলের বোর্ডিংয়ের মেয়েদের সঙ্গে আমাকেও নিয়ে মধুপুরে কিরণ দত্তের বাড়িতে বেড়াতে যান। ছুটি শেষ হলে আমাকে চলে আসতে হলো। ওরা সব আরও কিছুদিন রইলেন। 1916 সালে বেলুড় মঠে দুর্গাপুজো হবে। সুধীরাদি আমাকে চিঠি দিলেন, বেলুড় মঠে পুজোতে শ্রী মা যাচ্ছেন, আমরাও যাব, তুমি ছুটি নিয়ে চলে এসো। আমি ছুটি চাইলাম, কিন্তু তারা ছুটি দিতে রাজি হলো না। বললে একদিনের ছুটি পাবে। একটি মেয়ে, বালির কাছে বাড়ি, তখন ওখানে পেশেন্ট ছিল, তাদের বাড়ি দুর্গাপুজো হয়, আমাদের খুব করে যেতে বলেছিল। একটি মেম ও আমি সেই মেয়েটির সঙ্গে তাদের বাড়ি যাই। বিকেলবেলা মেমটি হাসপাতালে ফিরে গেল। মেয়েটির বাবা আমাকে সঙ্গে করে বেলুড় মঠে পৌঁছে দিয়ে এলেন। পৌঁছতে বেশ রাত হয়ে গিয়েছিল। মা দুর্গার আরতি শেষ হয়ে গেছে। শ্রী মা আরতি দেখে ঘরে চলে গেছেন। সুধীরাদি বসে গান শুনছিলেন। অত রাত্রে আমাকে দেখে খুব অবাক হয়ে গেছেন। আমি সব বললুম, মাত্র একদিনের ছুটি দিয়েছে, কাল সকালে ফিরে যেতে হবে। সুধীরাদি বললেন, হোক গে, এ কদিন থেকে যাও। আমি বললুম, আপনি কিন্তু ওদের চিঠি দিয়ে জানাবেন, তা না হলে পরে মুশকিল হবে। গান শোনার পরে শ্রী মাকে গিয়ে প্রণাম করি, তিনিও খুব খুশি। পুজোর কদিন শ্রীমার কাছে খুব আনন্দে কাটল। আমি সুধীরাদিকে অত বলা সত্ত্বেও তিনি কোনো চিঠিপত্র দিলেন না।
হাসপাতালে ফেরার পর তারা খুব রাগারাগি করতে লাগলো। আমাকে বললে, তোমার শাস্তিস্বরূপ আরও 3 মাস বেশি এখানে থাকতে হবে, আর না হলে টাকা দিতে হবে। পরীক্ষার মাত্র 3 মাস বাকি ছিল, তারপরেও আবার 3 মাস থাকতে হবে, এ আমার কিছুতেই ভালো লাগেনি। আমিও উত্তর দিলুম, বেশ তো, টাকা আপনারা যা বলেন তা দেওয়া যাবে, কিন্তু আরও 3 মাস আমি কাজ করতে পারবো না। তারা খুব রাগারাগি করে উদ্বোধনে আমার নামে চিঠি দিল। সুধীরাদি তখন স্কুলের বড় মেয়েদের নিয়ে রামেশ্বরে তীর্থাদি করতে বেরিয়ে গেছেন। পূজনীয় শরৎ মহারাজ কিছুই জানেন না। চিঠি পেয়ে খুব চিন্তিত হয়ে লোক পাঠালেন। আমি তল্পিতল্পা বেঁধে উদ্বোধনে চলে এলুম। সুধীরাদি ফিরে এসে ওদের সঙ্গে দেখা করে কথাবার্তা কইলেন। তখন ওদের সুর বদলে গেছে। আমাকে গিয়ে পড়া শেষ করতে বলে দিল। ফাল্গুন মাসে আবার ডাফরিনে যাই। বৈশাখ মাসে পরীক্ষা দিয়ে স্কুলে চলে আসি। 1917 সালে স্কুলের বোর্ডিংয়ে ছিলুম। 1918 সালের জানুয়ারি মাঘ মাসে শ্রীমা জয়রামবাটিতে খুব অসুস্থ শুনে শরৎ মহারাজ ডাক্তার সঙ্গে নিয়ে জয়রামবাটিতে যাবেন। সুধীরাদিকে খবর পাঠালেন, সরলাও আমার সঙ্গে চলুক, শ্রীমার সেবা করবে। আমরা তখন 50 নং বাড়িতে। সুধীরাদি আমাকে তখনই তৈরি হতে বললেন। রাত্রে গাড়িতে যোগিন মা, গোলাপ মা, দুজন ব্রহ্মচারী, দুজন ডাক্তার আর আমাকে নিয়ে শরৎ মহারাজ জয়রামবাটি রওনা হলেন। শ্রীমা একটু ভালো হতে তাঁরা সবাই চলে এলেন, আমি রইলুম। মহারাজ আমাকে বললেন, তুমি ফাল্গুন মাসে মাকে নিয়ে যেও। কিছুদিন পর আবার কলকাতা থেকে চিঠি লিখলেন, কি হলো, ফাল্গুন মাসের অর্ধেক হয়ে গেল, মাকে নিয়ে আসছো না কেন? শ্রী মা বললেন, লিখে দাও মা, এখন তো ভালো আছি, আর কলকাতা যাব না। তাই লিখে জানাতে মহারাজ আবার লিখলেন, মার একটু চেঞ্জে যাওয়া ভালো, মা কিছুদিন গিয়ে কোয়ালপাড়ায় থাকলে শরীরটা ভালো হতে পারে। কোয়ালপাড়া যাওয়ার কথা শুনে মা বেশ খুশি হলেন।
চৈত্র মাসে কোয়ালপাড়া যাওয়া হলো। মা ওখানে খুব আনন্দে ছিলেন, আমাদেরও খুব আনন্দ। একদিন খুব শিলাবৃষ্টি, আমরা শিল কুড়িয়ে খেলুম। শ্রীমাও আমাদের কাছে চেয়ে নিয়ে শিল খেয়েছিলেন খুব আনন্দ করে। রাত্রে আমার একেবারে 105 ডিগ্রি জ্বর। 2-3 দিন খুব জ্বর ছিল, তারপর একটু কমল। আহার জল সাবু বা দুধ সাবু। শ্রীমা তো চিন্তায় সারা, কি হবে গো, ছেলের আবার জ্বর হলো। তার দুদিন পর কিন্তু শ্রীমার নিজেরও জ্বর এলো। প্রথমে বললেন, পেটটা একটু খারাপ চলছিল, তাই এরকম একটু জ্বর হয়েছে, জোলাপ নিলেই সেরে যাবে। জোলাপ নিলেও কিন্তু জ্বর না কমে বেড়েই চলল, কিছুতেই সারে না। আমি বললুম, শরৎ মহারাজকে তার করা হোক। স্বামী কেশবানন্দ তাই করলেন। শ্রী মাকে কিছু জানানো হলো না। মা কিন্তু জ্বরের ঘোরে প্রায় বলতে লাগলেন, শরৎ এলো না, শরৎ এলো না। উদ্বোধনে তখন হরি মহারাজ কার্বাঙ্কলে ভুগছেন। শরৎ মহারাজ তাকে নিজের ঘরে রেখে সেবার ব্যবস্থা করেছেন। এদিকে শ্রী মার শরীর খারাপের খবর শুনে তিনি আরও উদ্বিগ্ন হলেন। তার পেয়েই ডাক্তার কাঞ্জিলালকে পাঠিয়ে দিলেন। বলে পাঠালেন দরকার হলেই যেন তাকে খবর দেওয়া হয়। ডাক্তার কাঞ্জিলালের ওষুধে জ্বর ছাড়ল না। তখন শরৎ মহারাজকে লেখা হলো। মহারাজ যোগিন মা আর স্বামী ভূমানন্দকে নিয়ে কোয়ালপাড়া এলেন। মহারাজের ঠান্ডা গা, মা তাতে হাত বুলিয়ে বললেন, আহ কি ঠান্ডা। শ্রী মার বাড়াবাড়ি অসুখ দেখে রাধু বলে বসল, মা তুই তো চললি, আমাকে তাহলে শ্বশুর বাড়ি পাঠিয়ে দে। আমরা কত বুঝিয়ে বললুম, মার এত অসুখ, তুমি যেও না। সে বারবার বলতে লাগলো, তোমরা বুঝবে না, আমাকে তো সে ঘরই করতে হবে। মেয়ে কারো কথা শুনলে না, মাকে উত্ত্যক্ত করতে লাগলো। মা বললেন, তাই দাও মা, ওকে পাঠাবার ব্যবস্থা করে দাও। পালকি আনিয়ে সব ব্যবস্থা করে দেওয়া হলো। দিব্যি হাসতে হাসতে শ্বশুরবাড়ি চলে গেল। যোগিন মা আসতে মা যোগিন মাকে বললেন, রাধু আমাকে ছেড়ে শ্বশুরবাড়ি চলে গেল মা। যোগিন মাও তেমনই হেসে উত্তর দিলেন, তা এখন ওর ওই বয়স, তুমিও তো মা ওই বয়সে ঠাকুরের কাছে চলে গিয়েছিলে। মা তখন একেবারে চুপ।
দু চার দিন মার শরীর একটু ভালোর দিকে দেখে ডাক্তার কাঞ্জিলাল চলে গেলেন, কিন্তু ডাক্তার যাওয়ার পর মার আবার জ্বর এলো। মহারাজ তখন সতীশবাবুকে ওষুধ দিতে বললেন। তিনি কুইনাইন মিক্সচার দেওয়ায় মার শরীর একটু ভালোর দিকে গেল। শরৎ মহারাজ বললেন, এবার কিন্তু মাকে সঙ্গে করে নিয়ে যাব, এখানে কিছুতেই রেখে যাব না। শ্রী মা আমাদের বললেন, শরৎ যেকালে বলছে তখন তো মা যেতেই হবে, তবে একবার জয়রামবাটি হয়ে যাব মা। তাই হলো, সকলের আবার জয়রামবাটিতে যাওয়া। রাধু আর রাধুর জামাইকে আনিয়ে খুব ঘটা করে খাওয়ানো হয়। মেয়ে আবার বরের সঙ্গে চলেও গেল। মায়ের সঙ্গে কিছুতেই কলকাতা যাবে না। বৈশাখ মাসের শেষে দিন দেখে শরৎ মহারাজ মা আর আমাদের সঙ্গে নিয়ে কলকাতা রওনা হলেন। সেবার মহারাজ মায়ের যাতে কষ্ট না হয় তার জন্য গোয়ালপাড়া থেকে বিষ্ণুপুর পর্যন্ত ঘোড়ার গাড়ি করে শ্রী শ্রী মাকে নিয়ে আসেন। 1919 সালে মা রাধুকে নিয়ে 50 নং বোর্ডিং বাড়িতে ছিলেন। রাধুর তখন ছেলে হবে, কোনো রকম গোলমাল সহ্য করতে পারে না। নিরিবিলি হবে মনে করে মা উদ্বোধন থেকে এসে স্কুল বাড়িতে রইলেন। কিন্তু রাধুর পাগলামি, পাশের গালার কলের শব্দও তার ভালো লাগে না। তাই রাধুকে নিয়ে মা জানুয়ারি মাসে জয়রামবাটি চলে গেলেন। আমাকেও রাধুর জন্য ওই সঙ্গে যেতে বলেছিলেন। সুধীরাদি বললেন, ওর তো ছেলে হতে এখনও দেরি আছে, সরলা কিছুদিন পরে যাবে। শ্রী মা চলে যাওয়ার পর সুধীরাদি আমাকে নিয়ে কাশী গেলেন। ওদের কথা দিয়েছিলেন কাশী সেবাশ্রমের মেয়েদের কাজের জন্য ব্যবস্থা চেষ্টা করবেন। আমি পাশ করে বেরিয়েছি, কিছু করা যায় কি না দেখবার জন্য আমাকে নিয়ে কাশী গেলেন। এর কয়েক মাস আগে প্রফুল্ল মাসিমা আর গিরিবালাদি কাশীতে একটা স্কুল খুলেছেন। কালী মন্দিরের পেছনের বাড়িতে তারা থাকতেন। মহামায়ার তখন অসুখ। মহামায়া, মহামায়ার মা, নরেশদি আর আমাকে নিয়ে সুধীরাদি কাশীতে যান। মেয়েদের বাড়িতে 1 নং ওয়ার্ডে আমরা ছিলাম।
মাঝখানের বড় ঘরে মহামায়াকে নিয়ে মহামায়ার মা, আর সামনের ঘরে আমি। বিশ্বেশ্বরী বলে একটি মেয়ে কাশী সেবাশ্রমে কাজ করত, কিন্তু সেবার কাজ সে কিছুই জানত না। আমার কাজ হলো তাকে সব শেখানো। 1.5 মাস মতো ওখানে কাজ করেছিলুম। ইতিমধ্যে শরৎ মহারাজের চিঠি গেল, মা রাধুর জন্য খুব চিন্তা করছেন, সরলা যেন চিঠি পেয়েই চলে আসে, জয়রামবাটি যেতে হবে। শ্রীমা তখন রাধুকে নিয়ে গোয়ালপাড়া আছেন। পরদিনই কলকাতা চলে এলুম। আসবার আগে হরি মহারাজকে প্রণাম করতে গেছি। আমি মার কাছে যাচ্ছি শুনে তিনি তো একেবারে আনন্দে অনেক কথা বলতে লাগলেন। মার কাছে যাচ্ছ, মা স্বয়ং মহামায়া, কি মহাশক্তি জগতে এসেছেন। যে মন আমরা তপস্যা করেও উপরে তুলতে পারি না, মায়ের মন অহরহ সেখানেই আছে। কলকাতায় এসে একদিন ছিলুম। যুগল তখন স্কুল বাড়িতে থেকে পড়ত। রুমা বলে একটি পাহাড়ি মেয়ে মায়ের কাছে দীক্ষা নেওয়ার জন্য কলকাতায় এসেছে। রুমা আর যুগলকে নিয়ে আমি শ্রী মার কাছে গোয়ালপাড়া গেলুম।
ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।